আমাদের নাম দাম রাখো তোমার ব্লগে।
আমাদের মাসুমের
মাসুমের সিট থেকে তুললে ছবিটা ইয়ে হয়ে যায়, সামনের ইটা করে সামনে
কন্ট্রিবিউশনটা বইল, বেচারা গাড়ি একটানা প্রায় পাঁচশো কিলোমিটার আমরা অতিক্রম করলাম। পুরা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ
কি তারপর ই সোনা সোনা মসজিদ স্থলবন্দর আর কি, যেমন তেমন বিষয় একদিনের মধ্যে আছে মনে হয় কালার।
সমস্ত এরিয়া আমরা ঘুরে এখন হোটেলের দিকে যাচ্ছি। হ্যাঁ, এবং আমরা
ইয়ের মোবাইলে তো সুন্দর উঠতেছে, এই যে সুমনেরটা।
সুমনের দামি মোবাইল। এই রাস্তা অটো দিয়ে ঘুরলে ভালো লাগতো সাজ্জাদ।
তাহলে নেমে যাই গাড়ি থেকে।
রাত্রে বাইরে বানি অটো দিয়ে একটু
হোটেলে গিয়া ফ্রেশ ট্রেশ হয়ে পরে নামাজ টামাজ পড়ে নাম মনে কটা বাজে
হ্যাঁ, বাজে কটা আবার
বাজবে কি দশটা,
দশটা বাজে।
পদ্মার পাড় যদি কাছাকাছি পদ্মার পাড়ে ঘুরে আসবো।
লোকজন তো নাই, খালি হয়েছে।
হ্যাঁ, ঠিক এইভাবেই আমরা বন্ধুরা মাসুমের গাড়িতে করে গল্প করতে করতে আমাদের রাজশাহী ট্যুরটাকে উপভোগ করতে থাকি। আমাদের রাজশাহী ট্যুরের সবচাইতে আকর্ষণীয় অংশ ছিল রাতের রাজশাহী। রাতের রাজশাহীর রূপ দেখলে আপনার চোখ ঝলসে যাবে। এক একটা রাস্তা এক একভাবে সাজানো। কোনো রাস্তায় আলো সাদা রঙের, কোনো রাস্তার আলো হলুদ রঙের, এক অবিশ্বাস্য ব্যাপার। ঠিক এইভাবেই আমরা আমাদের প্ল্যান অনুযায়ী আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার অটো নিয়ে বেরিয়ে পড়ি। যেখানেই আমরা সুযোগ পাই, যেখানেই আমাদের চোখ আটকে যায় রাজশাহী শহরের সৌন্দর্যে, সেখানেই আমরা নেমে পড়ি, ছবি তুলি, দুষ্টুমি করি। এভাবেই আমরা রাতটি উপভোগ করতে থাকি। রাত যত গভীর হতে থাকে, রাজশাহী শহরের সৌন্দর্য যেন ততই বাড়তে থাকে। অসাধারণ, অসাধারণ একটি শহর। আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে বাংলাদেশে এমন চমৎকার একটি শহর রয়েছে। আপনাদের সবাইকে আমি বলবো, জীবনে একটি বার হলেও রাজশাহী শহরটি ঘুরে যাবেন। আপনাদের ধারণা বদলে যাবে বাংলাদেশ সম্পর্কে, মনে হবে আপনি বিদেশের কোনো একটি শহরে ঘুরতে এসেছেন। তো বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না। নিশ্চয়ই আপনারা এতক্ষণে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে রাজশাহীতে ঘুরতে আসবেনই। আশা রাখি আপনাদের রাজশাহী ভ্রমণটাও আমাদের মতোই উপভোগ্য হবে। সে কামনায় আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।